আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি কোনো রকম চালের গুড়ি, ময়দা, আটা ছাড়া শুধুমাত্র সুজি দিয়ে একদম কেকের মতো নরম তুলতুলে সফট একটা পিঠার রেসিপি শেয়ার করব, যেটা 5 থেকে 7 মিনিটের মধ্যেই তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন দেখে আসি আজকের রেসিপিটা। সাজ পিঠাটা বানানোর জন্য ফার্স্টে কিন্তু আমি সুজি নিয়েছি। এখানে 2 কাপের থেকে একটু কম হবে সুজি। এই সুজিটা কিন্তু কাঁচা, এটাকে আমি ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। চাইলে কিন্তু এটাকে শিলপাটায়ও বেটে নিতে পারেন। সুজিটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব। এগুলো দিলে পিঠাটা অনেক বেশি টেস্টি হবে। আমি পিঠাটার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ময়দা, সেই সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। অবশ্যই গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠাটা অনেক বেশি টেস্টি হয়। 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি নারকেল কুড়ানো, সেই সাথে চিনি দিয়েছি 2 টেবিল চামচ। মিষ্টিটা অবশ্যই নিজেদের পছন্দ মতো অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই পর্যায়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিয়েছি। তারপর হচ্ছে অল্প অল্প পানি দিয়ে আমি একটা ব্যাটার বানাবো। নর্মাল পানি দিয়ে ব্যাটারটা বানাচ্ছি, একদম ঘন টাইপের একটা ব্যাটার। ব্যাটারের কনসিস্টেন্সিটা কিন্তু আমি দেখিয়ে দিব, তবে অল্প অল্প পানি দেওয়ার চেষ্টা করবেন, একবারে পানিটা দিবেন না। এই পিঠাটা বানানোর জন্য ব্যাটারটা একদম ঘন হবে। আমি এখানে ময়দা ইউজ করেছি, তবে এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। পিঠাটা বানালে গরম গরম কিন্তু চুলা থেকে নামানোর আগেই শেষ হয়ে যাবে, আর গরম গরম খেতে এটা ভীষণ ভালো লাগে। এই পিঠাটা কিন্তু সংরক্ষণ করেও খেতে পারবেন, কারণ ঠান্ডা হওয়ার পরও এটা নরম তুলতুলে থাকে, তবে গরম গরম খেতে বেশি ভালো লাগে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর বেকিং সোডা 1 চামচের মতো, দুইটা একসাথে করে, আর অল্প একটু পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর ব্যাটারটা দেখে বুঝতে পারছেন একদম আটালো স্টিকি টাইপের একটা ব্যাটার। এখন চলে যাচ্ছি চুলায়। আমি কিন্তু এই যে এরকম সাঁচের মধ্যে পিঠাটা বানাবো। ফার্স্টে কিন্তু আমি সাঁচটাকে খুব ভালোভাবে তেল আর পানি দিয়ে একটা ব্রাশ দিয়ে খুব ভালোভাবে মুছে নিয়েছি। এখন আমি প্রত্যেকটা সাঁচের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ব্যাটার। এটা কিন্তু একদম উঁচু করে দেওয়া যাবে না, কারণ এটা ফুলে একদম টইটম্বুর হয়ে যাবে। এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ জাল করার পর এটাকে আমি উল্টে দিব। এই পিঠাটাকে অবশ্যই উল্টে দিতে হবে। চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রাখতে হবে। নিচে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে, খুব মিষ্টি একটা কালার আসছে। এখন উল্টে আবারও কিছুক্ষণ ঢেকে এটাকে জাল করে নিয়েছি। দেখেন এত পরিমাণে সফট নরম তুলতুলে হয়েছে পিঠাটা, মাশাআল্লাহ, আর খেতে তো দারুণ। তো সেম ভাবে বাকি যে পিঠাগুলো আছে সবগুলো বানিয়ে নিয়েছি। আর এই পিঠাটা আপনারা চাইলে কিন্তু দুধেও ভিজিয়ে নিতে পারেন। পিঠাগুলো তো বানিয়ে নিয়েছি, সাথে একটা রিকোয়েস্ট করে নিয়েছি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন।
আর পিঠাগুলো দেখেন মনে হবে একদম স্পঞ্জি যে কেকগুলো আছে ঠিক এরকম। আমি একটু ভেঙে দেখাচ্ছি। মাশাআল্লাহ, গরম গরম খেতে কি যে ভালো লাগে, অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। যারা যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, যারা যারা পেজ থেকে আমার রেসিপিটা দেখছেন চাইলে কিন্তু পেজটাকে ফলো করে দিতে পারেন। তো তাহলে আজকের রেসিপি এই পর্যন্ত। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।